আচ্ছা ভাই, যত GTA game আছে সবগুলোতে যদি আমি আর্মি ট্যাঙ্কের পিছনে যদি ফলো করি তাহলে আর্মি ট্যাঙ্কগুলো কোথায় যায় কেউ কি বলতে পারবে? চলো দেখে নিই আজকের ভিডিওতে। প্রথমে GTA 3 army ট্যাঙ্কটি একটা NPC-র গাড়ির সামনে দাঁড়িয়েছিল, তারপরে গাড়িটিকে উড়িয়ে দিয়ে আরামে এগিয়ে গেল। অন্যদিকে গাড়ি ধাক্কা খাচ্ছে আর সঙ্গে সঙ্গে বোমা ফাটাচ্ছে, আর ট্যাঙ্কওয়ালা তো পুরাই বিন্দাস, যেন সে পার্কে মর্নিং ওয়াক করতেছে। এরপর আসে GTA Vice City. এখানকার ট্রাঙ্কওয়ালা তো পুরো আইনের রক্ষক, ট্রাফিকে সব নিয়ম মেনে চালাচ্ছে। আমি অনেকক্ষণ পিছু নিলাম, ভেবেছিলাম হয়তোবা কিছু একটা করবে, কিন্তু না, আমার গাড়িতে একটু ধাক্কা খেয়ে আমি নিজেই ব্লাস্ট হয়ে গেছি। এবার GTA San Andreas, এটার পিছু নিতে গিয়ে দেখি সে ট্রাফিক লাইটে দাঁড়াচ্ছে, পাশে তিনটা ট্যাক্সি। এরপর যা ঘটলো সেটা তো হলিউড মুভিকেও হার মানাবে। ট্যাঙ্ক থেকে একজন আর্মি ম্যান নামলো আর ট্যাক্সি ড্রাইভারদেরকে পিটাতে শুরু করলো, আর তারপরে নিজের ট্যাঙ্ক ছেড়ে সে নিজেই আরেকটা ট্যাক্সিতে চেপে গায়েব। সিরিয়াসলি, ট্যাঙ্ক ছেড়ে শেষমেশ ট্যাক্সিতে গিয়ে উঠলো। আর অন্যদিকে GTA 4-এ তো ট্যাঙ্কই খুঁজে পেলাম না, মনে হয় ছুটি নিয়ে অন্য গ্রহে চলে গেছে তারা। ফাইনালি GTA 5, এই ট্যাঙ্কওয়ালাগুলো বেশ ফাস্ট, যেই গতিতে তারা চলে দেখি মনে হচ্ছে তারা খুবই ব্যস্ত। কিন্তু হঠাৎ আমার পিছনে কিছু বাইকওয়ালা লেগে গেল, শুরু করলো গুলি চালানো। কিন্তু এই ট্যাঙ্কওয়ালা তো সুপার হিরো, এক ধাক্কায় নিজের ব্লাস্টার দিয়ে সবাইকে উড়িয়ে দিল, পুরো খেলা শেষ। একজন আর্মি ম্যান নামলো পরিস্থিতি দেখতে, আর এই সুযোগে আমি সেই আর্মি ম্যানটাকে ফিনিশ করে দিলাম। আর এরপরে আমার নিজের উপরে 2 স্টারের একটা ওয়ান্টেড লেভেল চলে আসলো। মূল কথা হলো GTA প্রত্যেকটা গেমের ট্যাঙ্কওয়ালাগুলো কোনো কাজ না করলেও NPC-দের জীবন নষ্ট করার জন্য মাহির।